তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবদাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কফাল ভাঙল স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে এই স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকলেস রাইফেল আর মেশিনগান খুই খুঁই ফুটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় বা প্রভুর বাস্তুবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে থাকা একটানা আত্মনাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে এই স্বাধীনতা অবুর শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খণ্ডবোদাহন স্বাধীনতা তোমার জন্যে থুড়থুড়ে এক গুঁড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলি বাতাসে চুল স্বাধীনতা তোমার জন্য এক বিধবা দাঁড়িয়ে আছে স্বাধীনতা তোমার জন্য হাডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সগির আলী শাহবাজপুরের সেই জোহান কৃষক কৃষ্ণদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি কাজী গাজী বলে যে নৌকা চালায় উত্থাম ঝরে রুস্তম শেখ ঢাকা রিক্সওয়ালা যার ফুসফুস এখন পোখার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদবারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে জন্য স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে ধামামা বাজিয়ে দিগি দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে এ স্বাধীনতা